হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই। তো আজকে অপরা একাদশী। আজকে আমি যে শ্রীমদ্ ভাগবত যে মহাপুরাণ প্রথম স্কন্ধ থেকে অষ্টম স্কন্ধ পর্যন্ত আছে, এটা গীতা প্রেস গোরক্ষপুর। তো এই গ্রন্থটি, এই মহাপুরাণ, এই গ্রন্থটি আমি অপরা একাদশী আজকে এই আজকে থেকে আমি পাঠ শুরু করছি আমি। তো এই গ্রন্থটি আপনারাও কিন্তু পড়ার চেষ্টা করবেন। তো এই গ্রন্থটি দুটো পার্টে ভাগ করা আছে। একটি হচ্ছে প্রথম স্কন্ধ থেকে অষ্টম স্কন্ধ পর্যন্ত, তো আর একটি আছে যে নবম স্কন্ধ থেকে দ্বাদশ স্কন্ধ পর্যন্ত। এই যে দুটি পার্ট দেখতে পাচ্ছেন, তো এই যে দুটি পার্ট, দুটো বই আছে, এটা হচ্ছে গ্রন্থ। তো ভাগবত মহাপুরাণ এটাকে বলা হচ্ছে। তো এই গ্রন্থ দুটি আপনারাও কিনবেন। তো এক একটি গ্রন্থর মূল্য এখানে চারশো টাকা করে নেওয়া হয়েছে, চারশো চারশো আটশো টাকা। কারণ গোরক্ষপুর গীতা প্রেসের যে সমস্ত এখানে বইগুলো অর্থাৎ গ্রন্থগুলো প্রিন্ট ছাপানো হয়, সেগুলোর মার্জিন, লাভের মার্জিন খুব কম থাকে, যার জন্য এরা এই দামে বিক্রি করে। প্রাইস মূল্য এখানে দিতে আছে চারশো টাকা, কিন্তু নিয়েছে দোকান থেকে চারশো টাকা করে নিয়েছে। তো এখানে বলেছে যে প্রাইস মূল্যর আমাদের সেরকম মার্জিন থাকে না, জাস্ট ক্যারিং খরচাটাই আমাদের থাকে, তা বাদে আমাদের লাভ থাকে না। এটা প্রচারের উদ্দেশ্যে, হিন্দু শাস্ত্রে প্রচারের উদ্দেশ্যে তো এই গ্রন্থটিকে এই চারশো টাকায় মূল্য রাখা হয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা গ্রন্থ অন্য জায়গায় হলে এটা হাজার টাকা বা আটশো, হাজার বারোশো টাকা হতো আর কি। দেখতে পাচ্ছেন এখানে। তো এই হচ্ছে ভাগবত মহাপুরাণ। আর যে সমস্ত জায়গায়, বেশিরভাগ জায়গায় যে গীতা যে পাঠ, পাঠের যে আসর বসে অর্থাৎ পাঠ যে করা হয়, তো সেই পাঠে কিন্তু এই ভাগবত মহাপুরাণ এটিকেই কিন্তু সকলে কিন্তু যে পাঠ্য করে সকলের সামনে, ভক্তবিন্দুর সামনে কিন্তু উপস্থাপিত করে আর কি। তো যাই হোক, আমি এই ভাগবত মহাপুরাণ আজকে শুরু করছি। আজকে অপরা একাদশী দু হাজার চব্বিশ সাল। তো যাই হোক, তো প্রথমে আমি এক দুই তিন, তো তিন এটা বাংলাতেই অনুবাদ করে শোনাবো। তো প্রথম আমি যেহেতু আজকে শুরু করছি, আমি এখানে প্রথম তিনটি অংশ অর্থাৎ শ্লোক, যে সংস্কৃত শ্লোক বলে আমি বাংলাতে করব, তারপর থেকে বাকিগুলো আমি বাংলাতে করার চেষ্টা করব আর কি। তো শ্রীমৎ ভাগবত মাহাত্ম্যম, যে কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণং দ্বৈপায়ং বন্দে কৃষ্ণং বন্দে পৃথাসুতম। অথ প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় দেবর্ষি নারদের ভক্তির সঙ্গে সাক্ষাৎকার। দেবর্ষি নারদের সঙ্গে ভক্তির সঙ্গে অর্থাৎ ভক্তি, যে ভক্তি দেবী অর্থাৎ ভক্তির সঙ্গে সেই সাক্ষাৎকার যে এখানে কথোপকথন, সেটি এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে, সেটি আমি বলছি।
সচ্চিদানন্দ রূপায় বিশ্বত পত্তাদিতে তবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নুমঃ। এক নম্বর বলছে, তো এখানে এক নম্বর যে অর্থটি আমি এখানে আপনাদের সামনে বিস্তারিত বলছি, যিনি জগতের উৎপত্তি, স্থিতি ও লয়ের হেতু এবং আধ্যাত্মিক, অধিদৈবিক ও আদি ভৌতিক এই ত্রিতাপ বিনাশক সেই সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে আমার প্রণাম করি, অর্থাৎ আমরা প্রণাম করি তাকে, ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সকলেই প্রণাম করি। দুই নম্বর, জং প্রজ যন্ত মনু পেতম পেত কৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্মতয়া তরবাহ ভিনদু স্তং সর্বভূত হৃদয়ং মুনি মানো তোহস্মি। দুই নম্বর বলা হচ্ছে এখানে যে ব্যাসপুত্র শুকদেবের তখনও উপনয়ন যে সংস্কার হয়নি, অর্থাৎ তার লৌকিক বৈদিক সমস্ত কর্মানুষ্ঠান বাকি এমতো অবস্থায় তিনি সন্ন্যাস গ্রহণের সংকল্প নিয়ে একাই গৃহত্যাগে উদ্যোগী হয়েছিলেন, অর্থাৎ হয়েছেন। সন্ন্যাস গ্রহণ করবে জন্য সে সংকল্প নিয়েই একাই গৃহ থেকে যে ত্যাগ করে গৃহত্যাগ করে সে উদ্যোগী হয়েছেন। তাই দেখে তার পিতা ব্যাসদেব পুত্র বিরহে কাতর স্বরে বলে উঠলেন, পুত্র তুমি কোথায় চলছো? সেই সময় তন্ময় হওয়ার ফল যে বৃক্ষরাজি শুকদেবের হয়ে উত্তর দিয়েছিল যে এরূপ সর্বভূত হৃদয় স্বরূপ শুকদেব মুনিকে আমি প্রণাম করি। দুই নম্বর। তিন নম্বর শ্লোক হচ্ছে নৈমিষি নৈমিষি সুত মাসিন ম ভিবাদ্য মহামতিম কথাস্মিত রসাস্বাদ কুশল সৌনক সৌনকোহ ব্রবৃত। তিন নম্বর বলা হচ্ছে যে এখানে একদা যে ভগবত কথাস্মিত রসাসাধন কুশল মুনিবর সৌনক, অর্থাৎ সৌনক যে নিমিষারণ্য ক্ষেত্রে বিরাজমান মহামতি সুতকে নমস্কার করে জিজ্ঞাসা করলেন। সৌনক উবাচ, অর্থাৎ সৌনক মুনি বলছে, সৌনক বলছে এখানে যে অজ্ঞান ধামন্ত বিধ্বংস স কোটি সূর্য সমপ্রভ সুত খাই সুতা খাহি কথা সারং মম কর্ণ রসায়নম। যে সৌনক বললেন, হে সুত, যে অজ্ঞানান্ধকার দূরীকরণে আপনার জ্ঞান কোটি সূর্যের সমান প্রভাময়, আপনি আপনি আমাদের কর্ণের তৃপ্তি বিধানকারী যে অমৃত স্বরূপ সার গর্ভ কথা বলুন। তো এখানে পাঁচ নম্বর শ্লোক বলা হচ্ছে, ভক্তি জ্ঞান বিরাগ বিরাগপ্ত বিবেক বর্ধতে মহান মায়া মোহ নিরাসচ্চ যে বৈষ্ণবেই ক্রিয়তে কথম। যে ভক্তি জ্ঞান ও বৈরাগ্য দ্বারাই লভ্য মহান বিবেকের যে বিকাশ কি করে হয় এবং বৈষ্ণবগণ সর্বপ্রকার মায়া মোহ থেকে নিজেদের কি করে মুক্ত করেন। ছয় নম্বর, ইহ ঘোরে কৌল প্রায় জীবাশ্চা সুরতাং গত ক্লেশ ক্রান্তস্য তস্যৈব শোধনে কিং পরায়ণম। যে এই ঘোর কলিকালে জীব প্রায় প্রায়শই যে আসুরি স্বভাব পেয়েছে, নানাবিধ ক্লেশে ক্লিষ্ট এই জীবকে যে পরিশুদ্ধ করা সর্বশ্রেষ্ঠ উপায় কি? ছয় নম্বর, তো শ্রেয়সাং যদ্ভ বেচ্ছয় পাবনানু চ পাবনম কৃষ্ণ প্রাপ্তিকরং সরস্বত সাধনং তদ্ তদ্দা ধুনা। যে হে সুত, আপনি এমন কোনো শাশ্বত সাধন পথের সন্ধান দিন যা সর্বাপেক্ষা কল্যাণকারী এবং পবিত্রকর, আর যার দ্বারাই ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায়। চিন্তামণি যে লোকসুখং সরুদ্র স্বর্গসম্পদম প্রচ্ছতি গুরু প্রীত বৈকুণ্ঠ যোগী দুর্লভম। চিন্তামণি কেবলমাত্র লৌকিক সুখই দিতে পারে, আর কল্পবৃক্ষ বড় জোর স্বর্গীয় সম্পাদিতি দিতে পারে, কিন্তু গুরুদেব প্রসন্ন হলে ভগবানের যে যোগী দুর্লভ নিত্য বৈকুণ্ঠ ধাম দিতে পারেন। তো এই পর্যন্ত হলো এখানে যে, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে শৌনক উপাচ, অর্থাৎ শৌনক বলছে এখানে, শৌনক মুনি যে বলছে তার যে কথাগুলো এখানে ব্যাখ্যা করা হয়েছে। এইবারে যে সুত উপাচ, অর্থাৎ সুত এখানে বলছে, তো সুত বলছেন এখানে, আমি বাংলায় এবার বলছি সম্পূর্ণ। সুত বললেন, হে শৌনক, তোমার হৃদয়ে যে ভগবত প্রেম রয়েছে, তাই আমি যে বিচার করে তোমাকে সমস্ত সিদ্ধান্তের সার কথা শোনাচ্ছি, যা জন্ম মৃত্যুর ভয় দুই দূর করে। তো এখানে সুত বললেন যে শৌনক, যে তোমার হৃদয়ে যা ভগবত প্রেম রয়েছে, তো তা থেকে আমি বিচার করতে পারি, তোমাকে সমস্ত সিদ্ধান্তের সার কথা এখানে শুনছি, যা জন্ম মৃত্যুর ভয় মন থেকে দূর করে দেয়, অর্থাৎ মন থেকে দূর করে। আমি তোমাকে ভক্তি প্রবাহ বৃদ্ধিকারী এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতা যে অর্জনকারী সাধনের কথা বলবো, মন দিয়ে শোনো।
শুকদেব কলিযুগে জীবকে কালোরূপী যে সর্পের গ্রাসে পতিত হওয়ার যে মহাভয় থেকে রক্ষা করার জন্য শ্রীমদ্ ভাগবত শাস্ত্রের প্রবচন করেছেন। চিরশুদ্ধির জন্য এর থেকে মঙ্গলকারী আর কোনো সাধন নেই। জন্ম জন্মান্তরের পুণ্যের উদয় হলে তবেই মানুষের এই ভাগবত শাস্ত্রের প্রাপ্তি হয়। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে চিরশুদ্ধির জন্য অর্থাৎ মঙ্গল মঙ্গলকারী আর কোনো সাধন নেই। তাই জন্ম জন্মান্তরের পুণ্যের যে ফল, সেই ফল থাকলে তবে কিন্তু ভগবত শাস্ত্রের সেই যে প্রাপ্তি হয়। রাজা পরীক্ষিতকে এই যে ভাগবত কথা শোনাবার জন্য শুকদেব যখন সবাই যে সমাসীন ছিলেন, তখন অমৃত কুম্ভ নিয়ে দেবতারা তার কাছে আসেন। তো পরীক্ষিত রাজা রাজা পরীক্ষিত কে যখন এই ভাগবত কথা শোনাবার জন্য শুকদেব যখন তার সবাই ছিলেন আর কি, অর্থাৎ তখন সেই অমৃত কুম্ভ দেখে নিয়ে দেবতারা কিন্তু তার কাছে এসেছিলেন। তো নিজেদের কার্যসিদ্ধিতে অতীব কুশল দেবতারা মহর্ষি শুকদেবকে প্রণাম করে বললেন, আপনি এই অমৃত ভাণ্ড গ্রহণ করে তার পরিবর্তে আপনার কথাস্মৃত আমাদের প্রদান করুন। তো এইভাবে কিন্তু বোঝানো হচ্ছে। তো নিজেদের কার্যসিদ্ধিতে অতীব কুশল দেবতারা তো মহর্ষি শুকদেবকে প্রণাম করে বললেন, আপনি এই অমৃত ভাণ্ড গ্রহণ করে তার পরিবর্তে আমাদের কথাস্মৃত আমাদের প্রদান করুন। তো এখানে যখন এই অমৃত যে ভাণ্ড, অর্থাৎ সেই ভাণ্ড নিয়ে যখন এসেছিল, তো সেটি তো না নিয়ে অর্থাৎ তার পরিবর্তে কথাস্মৃত শোনানোর জন্য তাকে কিন্তু এখানে যে বলা হয়েছিল। তো এই প্রকারে আমাদের পরস্পরের যে মধ্যে কথাস্মৃত ও অমৃত বিনিময় করে যে মহারাজ পরীক্ষিত অমৃত পান করতে থাকুন, আর আমরা সকলে শ্রীমদ্ ভাগবত রূপ ও অমৃত পান যে করি। অর্থাৎ এখানে যে অমৃত যে ভাণ্ড নিয়ে এসেছিল, সেই অমৃত ভাণ্ড যে এইখানে যে অর্থাৎ মহারাজ পরীক্ষিত মহারাজা মহারাজ পরীক্ষিতকে বলেছিল সে আপনি এই অমৃত ভাণ্ড পান করুন, আর আমরা বাকি যে দেবতারা তারা হচ্ছে এই কথাস্মৃতের যে অমৃত সেটি আমরা পান করি, এই বলা হয়েছিল। এই সংসারে কাঁচ আর মহামূল্য মণি যেমন, তেমনি কোথায় অমৃত আর কোথায় ভাগবত কথা। তো এইসব চিন্তা করে শুকদেব দেবতাদের কথা হেসে উড়িয়ে দিলেন। দেবতাদের ভক্তিহীন কথা শ্রবণে অনধিকারী বুঝতে পেরে যে শুকদেব তাদের কথাস্মৃত দেননি, এই কারণে শ্রীমদ্ ভাগবত যে দেবতাদেরকেও দুর্লভ বলা হয়। তাই বলছে যে দেবতারাও কিন্তু এই ভগবতের কথা শুনতে যে তারা হচ্ছে শ্রবণ করার জন্য অনাধিকারী ছিলেন, অর্থাৎ অধিকারী ছিলেন না। বুঝতে পেরে তাই শুকদেব তার কথাস্মিত সেই তাদেরকে শোনাননি বা দেননি। এই কারণে শ্রীমদ্ ভাগবত যে দেবতাদের দেবতাদেরও দুর্লভ বলা হয়। পুরাকালে শ্রীমদ্ ভাগবত শ্রবণে মহারাজ পরীক্ষিতকে মোক্ষলাভ করতে দেখে ব্রহ্ম বিস্মিত হয়েছিলেন। অর্থাৎ পুরাকালে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করার যে কথা, সেই মহারাজ পরীক্ষিতকে মোক্ষ লাভ করতে দেখে ব্রহ্মাও, স্বয়ং ব্রহ্মা অর্থাৎ ব্রহ্মদেবও কিন্তু সেই বিস্মিত হয়েছিলেন, অবাক হয়েছিলেন। তিনি সত্যলোকে সকল প্রকার সাধনকে যে ওজনে বিচার করেছিলেন। তিনি এই সত্যলোকে যে সকল প্রকার সাধনকে ওজনে বিচার করেছিলেন। ওজনে ভাগবতী যে নিজ মাহাত্ম্যে সব সাধন অপেক্ষা ভারী হয়, তা দেখে মুনি ঋষিরা সকলেই চমৎকৃত হন। তো ওজনে ওজনটা কার বেশি ছিল এখানে? ওজনে ভাগবতী নিজ মাহাত্ম্য, অর্থাৎ ভাগবতের যে মাহাত্ম্য তার ওজনটাই সবচেয়ে এখানে বেশি ছিল, ভারী ছিল। ওজনে ভাগবতের নিজ মাহাত্ম্য সব সাধন অপেক্ষা, মানে সব সাধনের অপেক্ষায় ভাগবতের মাহাত্ম্য ওজনে ভারী ছিল, অর্থাৎ ভারী হয়। তা দেখে মুনি ঋষিরা সকলেই চমৎকৃত অর্থাৎ হয়েছিল বা হন। তারা সিদ্ধান্ত করলেন যে কলিযুগে এই ভগবত স্বরূপ ভগবত শাস্ত্রেরই পাঠ এবং শ্রবণে তাৎক্ষণিক মোক্ষ প্রাপ্তি সম্ভব। তারা সিদ্ধান্ত করলেন যে এই কলিযুগে ভাগবত স্বরূপ ভাগবত শাস্ত্রেরই পাঠ একমাত্র শ্রবণ করলে তাৎক্ষণিক যে মোক্ষ প্রাপ্তি সম্ভব। সপ্তাহ বিধি অনুসারে শ্রবণ শ্রীমদ্ ভাগবত নিশ্চিত ভক্তি প্রদান করে। অর্থাৎ সপ্তাহ বিধি অনুসারে সপ্তাহে যদি আপনারা সাপ্তাহিকভাবে যারা এই ভাগবত পাঠ শ্রবণ করে, কান দিয়ে শ্রবণ করে, ভাগবত আসরে যায়, ভাগবত কথা শুনে হরিবাসরে যায়, ভাগবতের সঙ্গে যুক্ত থাকে, তারা কিন্তু এই সেই শ্রীমদ্ ভাগবত নিশ্চিত ভক্তি প্রদান করে। পুরাকালে দয়ালু সনকাদি ঋষিগণ দেবর্ষি নারদকে এই শাস্ত্র শ্রবণ করিয়েছিলেন। পুরাকালে যে সনকাদি ঋষিগণ দেবর্ষি নারদকে এই শাস্ত্র শ্রবণ করেছিলেন। দেবর্ষি নারদ যদিও পূর্বেই ব্রহ্মার নিকট এই শাস্ত্র শ্রবণ করেন, তবুও সপ্তাহ শ্রবণের বিধি সনকাদি ঋষিগণই তাকে বলেছিলেন। তো এখানে যে ভাগবত পুরাণের এই ভাগবত যে কথা, সেটি কিন্তু সরাসরি কিন্তু শ্রী ব্রহ্মার অর্থাৎ যে ব্রহ্মদেব, যে নারদের যে পিতা ব্রহ্মদেব, তার কাছ থেকে নারদ সম্পূর্ণভাবে কিন্তু সে আগেই কিন্তু শুনে নিয়েছিল এই ভাগবত কথা, ভাগবত। তো তা সত্ত্বেও কিন্তু এখানে যে সনকাদি ঋষিগণের কথা অনুসারে, অর্থাৎ সনকাদি ঋষিগণ বলেছে যে সপ্তাহে অর্থাৎ সাপ্তাহিকভাবে যদি কেউ ভগবত পাঠে যায়, ভগবত যে কথা শুনে কান দিয়ে শ্রবণ করে, তো সেটির কথা মাথায় রেখে কিন্তু সেই সনকাদি ঋষিগণ হচ্ছে দেবঋষি নারদকে এই হচ্ছে বাণী দিয়েছিল, অর্থাৎ এই বিধিটি করার জন্য তাকে বলেছিল যে আপনি সাপ্তাহিকভাবেও সেটি করতে পারেন বা শুনতে পারেন, কান দিয়ে শ্রবণ করতেও পারেন করতেও পারেন। তাই বলছে এখানে যে দেবর্ষি নারদ যখনই পূর্বেই ব্রহ্মার নিকট এই শাস্ত্র শ্রবণ করেন, তবুও সপ্তাহ শ্রবণের বিধি সনকাদি ঋষিগণই তাকে বলেছিলেন। শৌনক প্রশ্ন করলেন, সাংসারিক প্রপঞ্চ থেকে মুক্ত পরিব্রাজক নারদমুনির সঙ্গে সনকাদির কোথায় সাক্ষাৎ হয়েছিল এবং বিস্মিত বিধিসম্মত সাপ্তাহিক অর্থাৎ যে সপ্তাহান্তিক শ্রবণে তিনি কি প্রকারে যে প্রীত হয়েছিলেন। এইখানে বলছে যে শৌনক প্রশ্ন করলেন এখানে যে সাংসারিক প্রপঞ্চ থেকে মুক্ত পরিব্রাজক নারদমুনির সঙ্গে সনকাদির কোথায় সাক্ষাৎ হয়েছিল, সনকমুনির যে কোথায় সাক্ষাৎ হয়েছিল নারদমুনির সঙ্গে, এবং বিধিসম্মতভাবে সেই সাপ্তাহিক শ্রবণে তিনি হচ্ছে যে কি প্রকারে তাকে উৎসর্গ অর্থাৎ তাকে আকৃষ্ট করেছিল এই ভগবত কথা শোনার জন্য সাপ্তাহিকভাবে। সুত বললেন, আমি তোমাকে এখন সেই ভক্তিমূলক কাহিনী শোনাচ্ছি। এই কাহিনী শুকদেব তার শিষ্যদের মধ্যে যোগ্য বিবেচনায় আমাকে একান্ত যে একান্তে শুনিয়েছিলেন। অর্থাৎ সুত এখানে বললেন যে আমি তোমাকে এখন সেই ভক্তিমূলক কাহিনী শোনাচ্ছি, অর্থাৎ শোনাতে যাচ্ছি। সে কাহিনী শুকদেব যে শিষ্যদের মধ্যে যোগ্য বিবেচনায় নয়, অর্থাৎ সে তাকে একান্তে নিরিবিলি জায়গায় একান্তে মানে যেখানে কেউ থাকবে না, কোনো ভক্ত থাকবে না, কেউ কোনো কিছু থাকবে না, সেই একান্তে তাকে শুনিয়েছিলেন আর কি। একদিন সে চারজন পবিত্র ঋষি যে শত সঙ্গে সঙ্গে বিশাল নগরীতে এসেছিলেন, তারা সেখানে নারদকে দেখতে পান। একদিন এই চারজন পবিত্র ঋষি সৎসঙ্গের সঙ্গে জন্য যে বিশাল নগরীতে নগরে এসেছিল, তারা সেখানে নারদ মুনিকে দেখতে পান, নারদ মুনিকে সেখানে দেখতে পান। সনকাদি ঋষিগণ প্রশ্ন করলেন, হে ব্রাহ্মণ, যে আপনাকে এত ব্যাকুল দেখাচ্ছে কেন? এত কি চিন্তা করছেন? এত দ্রুত চলছেনই বা কোথায়? আর আপনি আপনি এলেনই বা কোথার থেকে? তো হিত সর্বস্ব ব্যক্তির মতো আপনাকে ব্যাকুল দেখাচ্ছে, তো আপনার মতো নিরাসক্ত পুরুষের পক্ষে এরকম ব্যাকুলতা শোভা পায় না, যে এর কারণ কি বলুন? তো নারদমুনিকে চলতে দেখে সেই যে ঋষিগণ বলেছিল এখানে, আপনি কোথায় এত তাড়াহুড়া করে যে হন্তদন্ত হয়ে যাচ্ছেন এবং ব্যাকুল মনে কোথায় যাচ্ছেন আপনি, কিসের জন্য এত আপনার মন ব্যাকুল হয়ে আছে, তো এর কারণ কি আপনি সেটা আমাদের যে বলুন। নারদ বললেন, পৃথিবীকে সর্বশ্রেষ্ঠ লোক মনে করে আমি এখানে এসেছি। নারদ মুনি বলল কি যে পৃথিবীকে সর্বশ্রেষ্ঠ লোক মনে করে এখানে আমি এসেছি তো এখানকার যে পুষ্কর, প্রয়াগ, কাশী, গোদাবরী, নাসিক, হরিদ্বার, কুরুক্ষেত্র, শ্রীরঙ্গ ও সেতুবন্ধ, রামেশ্বরাদি তীর্থে তীর্থ ভ্রমণ করেছি, কিন্তু মনের শান্তি কোথাও পেলাম না। বর্তমানে যে অধর্মের সহায়ক কলিযুগ পৃথিবীকে ক্লিষ্ট করে রেখেছে। তার মানে যখন নারদমুনি পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, এসেছিলেন, সেই সময় কিন্তু যে তিনি দেখলেন ভ্রমণ করে কি যে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে দেখলো, কোথায় কোথায় এখানে আমি বললাম যে যেমন হচ্ছে কাশিতে গিয়েছিল, গোদাবরী, নাসিকে গিয়েছিল, হরিদ্বারে গিয়েছিল, কুরুক্ষেত্রে গিয়েছিল, শ্রীরঙ্গে গিয়েছিল, সেতুবন্ধ রামেশ্বরে গিয়েছিল এবং বিভিন্ন জায়গায় তীর্থ করে ভ্রমণ করে সে দেখতে পেলো যে এই কলিযুগে যে একমাত্র শান্তি কোথাও নেই। তো শান্তির খোঁজ কোথায় মিলবে? শান্তি কোথাও সে দেখতে পাচ্ছে না, শান্তির খোঁজ কোথায় মিলবে? অধর্মে ভরে গেছে এই কলিযুগ। অর্থাৎ অধর্ম এত দুরাচার মানে চারিদিক দিয়ে ঘিরে রেখেছে কলিযুগকে, যে কলিযুগ এখানে যে কলিযুগ পৃথিবীকে ক্লিষ্ট করে রেখেছে। অর্থাৎ এই যে পৃথিবীকে, শুদ্ধ পৃথিবীকে কলিযুগ হচ্ছে এসে কলিযুগ হচ্ছে তাকে চারিদিকে একদম ক্লিষ্ট করে রেখেছে এখানে। তাই বলছে যে এখন এখানে সত্য, তপস্যা, শৌচ, অন্তর ও বাহিরে পবিত্রতা, দয়া, দান ইত্যাদি কিছুই নেই। হতভাগ্য জীবগণ কেবল নিজ নিজ উদরপূর্তির চিন্তাতেই ব্যক্তি ব্যস্ত। তারা যে অসত্যভাষী, অলস, মন্দবুদ্ধি, ভাগ্যহীন ও উপদ্রবগ্রস্ত হয়ে পড়েছে। সাধু সন্ত যাদের বলা হয় তারা সকলেই যে পাষণ্ড চার নিরত হয়ে গেছে। দেখতে বৈরাগী হলেও তারা শ্রী শ্রীধনাদি এবং নির্বিকারী গ্রহণ করে। বাড়িতে শ্রী রাজস্ব যে শালকগণই পরামর্শদাতা। লোকেরা লোভে পড়ে যে কন্যা বিক্রয় করে এবং স্ত্রী পুরুষের মধ্যে নিত্যই কলহ। আর মাহাত্ম্যদের আশ্রয় তীর্থ ও পবিত্র নদীগুলি যে বিধর্মীরা দখল করে রেখেছে, এইসব যে দুর্বৃত্ত বহু দেবালয় ধ্বংস করেছে। আর বর্তমানে পৃথিবীতে না আছে কোথাও যে যোগী, না কোনো কোনো সিদ্ধ পুরুষ, না আছে কোথাও যোগী, না আছে কোনো সিদ্ধ পুরুষ, না আছে কোনো জ্ঞানী পুরুষ, না কোনো সৎকর্মপরায়ণ মানুষ। যা কিছু সাধন সবই এই কলিরূপ যে দাবানলে ভস্মীভূত হয়ে গেছে। এই কলিযুগে প্রায় সকলেই অন্ন বিক্রয় করছে, ব্রাহ্মণেরা অর্থের বিনিময়ে বেদ শিক্ষা দিচ্ছে, আর স্ত্রীলোকেরা যে বেশ্যাবৃত্তি দ্বারাই জীবিকা নির্বাহ করছে। এইভাবে যে কলির যে দোষ সকল দেখতে দেখতে পৃথিবী পরিভ্রমণকালে আজ আমি যমুনা তীরে ভগবান কৃষ্ণের লীলাভূমিতে উপস্থিত হই। অর্থাৎ নারদমুনি যখন এই সমস্ত জায়গা যে পরিভ্রমণ করার পরে এই সমস্ত যখন দুরাচার্য লিপ্ত যে এই কলিযুগকে দেখলো, সেই সময় ঘুরতে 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 অতিষ্ঠ হয়ে গেল যে কোথায় সেই শান্তির খোঁজ মিলবে, আর জায়গা তো অবশিষ্ট কিছু রইল না, আমি এখন কোথায় যাই, কোথায় যাব, কোথায় শান্তির খোঁজ পাবো। তো লাস্টে সে ঘুরতে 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 সেই যে অর্থাৎ যে ভগবান শ্রীকৃষ্ণের যে লীলাভূমি, সেখানে সে কিন্তু উপস্থিত হন। হে মুনিগণ শুনুন, সেখানে আমি এক আশ্চর্য ব্যাপার দেখলাম। এক যুবতী স্ত্রী বিষণ্ণ মনে বসেছিল যে তার পাশে দুজন অচেতন বৃদ্ধ পুরুষ দীর্ঘশ্বাস ফেলছিল। ওই স্ত্রীলোকটি কখনো তাদের সে শুশ্রূষা করে জ্ঞান ফেরাবার চেষ্টা করছিল, আবার কখনো তাদের সামনে বসে কাঁদছিল। তো সে ঘুরতে ঘুরতে দেখলো যে এই সময় যে এক মহিলা তার যে দুইজন পুরুষকে অর্থাৎ বৃদ্ধ সেই পুরুষকে নিয়ে বসেছিল এবং তার পাশে দুইজন অচেতন বৃদ্ধ পুরুষ দীর্ঘশ্বাস ফেলছিল। আবার স্ত্রীলোকটি কখনো তাদের সেবা শুশ্রূষা করছিল, আবার কখনো তাদেরকে যে সামনে আবার কাঁদছিল। তো এই দেখে তো এই অবস্থায় সে তার শরীরের রক্ষক যে পরমাত্মাকে যে দশ দিকে দর্শন করছিল। শত শত নারী তাকে ঘিরে দাঁড়িয়ে বাতাস করছিল আর প্রবোধ দিচ্ছিল যে দূর থেকে এই ঘটনা দেখে কৌতূহলের বশবর্তী হয়ে আমি যুবতীর কাছে গেলাম, আমাকে দেখে সে উঠে দাঁড়ালো আর অত্যন্তই আকুল হয়ে বলতে লাগলো। তখন নারদমুনি ঘুরতে ঘুরতে তার কাছে গেল। তো গিয়ে যখনই দাঁড়ালো তার সামনে, তখন সেই যে মহিলাটি উঠে দাঁড়ালো এবং আকুল হয়ে বলতে লাগলো। কি বলল? যে যুবতীটি বলল, হে মহাত্মন, কৃপা করে ক্ষণকাল অবস্থান করুন এবং আমাকে দুর্ভাবনা থেকে মুক্ত করুন। তো সেখানে নারদমুনিকে সেই মহিলাটি বলল যে হে মহাত্মন, যে ক্ষণকাল এখানে অবস্থান করে আমার যে দুর্ভাবনা অর্থাৎ যে দুশ্চিন্তা দুর্ভাবনা, সেটি থেকে আমাকে মুক্ত করার ব্যবস্থা করুন বা মুক্ত করুন। তো আপনার দর্শনে মানুষের সব পাপ দূর হয়, অর্থাৎ আপনাকে দেখা মাত্রই মানুষের সর্বসমস্ত পাপ দূর হয়ে যায়। তো আপনার উদ্দেশ্য বাক্যে আমার দুঃখেরও শান্তি হবে। আপনার যে উদ্দেশ্য যে বাক্য, তার আমার হচ্ছে দুঃখের শান্তি হবে। বহু ভাগ্যে আপনার দর্শন পাওয়া যায়। সে বলল যে বহু ভাগ্যে আপনার এই দর্শন দুর্লভ দর্শন দর্শন পাওয়া যায় না। তো নারদ বললেন, আমি তখনই যে তখন সেই নারীকে জিজ্ঞাসা করলাম, দেবী তুমি কে? তো নারদমুনি সেই মহিলাকে বলল, দেবী তুমি কে? এই পুরুষ দুজন তোমাকে তোমার কে হয়, এই দুইজন পুরুষ তোমার কে হয়, অর্থাৎ দুজনকে নিয়ে যে বসেছিল এবং কাঁদছিল, আবার তাকে যে দীর্ঘশ্বাস বা বাতাস করছিল সেই সময়, তো তাদের কথা বলছে এখানে। তো আর তোমার চারপাশে এই যে সব যে কমলনয়না নারীরা রয়েছে, এরা কারা? এই শত শত যে নারীরা ছিল তারা কারা? যে তোমার দুঃখের কথা সবিস্তারে আমাকে বলো, তোমার দুঃখের কথা আমাকে, এই ঘটনা কি হয়েছে, এর পিছনে কি ঘটনা রয়েছে, কি জন্য তুমি আজকে এই ব্যাকুলভাবে যে এখানে পড়ে আছো, কাঁদছো, একবার করে তাদেরকে পরিষেবা দিচ্ছ, তো চারিদিকে তোমাকে ঘিরে শত শত এই যে নারীরা তোমাকে ঘিরে রেখেছে, এইসব কারণ কি, তো এর পিছনে কি ঘটনা আছে সেটি আমাকে সবিস্তারে এখানে বলো। তো যাই হোক, এই যে এখানে যে বলার যে হচ্ছে পরের যে অধ্যায় সেটা আমি এখানে পড়ে শোনাবো, কারণ এখানে অলরেডি আমার ভিডিও পঁচিশ মিনিট হয়ে গেছে, এর বেশি করা যাবে না। ভক্তবৃন্দ ক্ষমা প্রার্থী, ক্ষমা মার্জনা করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। পরবর্তীতে সঙ্গে থাকুন, জুড়ে থাকুন আমার সঙ্গে। পরবর্তী যে স্টেপগুলো, অধ্যায়গুলো আমি পড়ার চেষ্টা করবো, আপনাদের সঙ্গে নিয়ে আসবো। তো জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকুন। আর এইভাবেই আপনারা এই ভগবত মহাপুরাণ যে পাঠ্য অর্থাৎ পাঠ করে যে শোনাচ্ছি আপনাদের সামনে, সেটি আপনারা শুধুমাত্র কান দিয়ে শ্রবণ করুন, তাহলেই হবে। হরে কৃষ্ণ বলে সবাই সকলে কমেন্ট করবেন, ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর জয় শ্রী রাধে বলে অবশ্যই লিখতে ভুলবেন না। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।